হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ম্যাজিক মগ কিভাবে ডিজাইন এবং প্রিন্টিং করা হয়, সম্পূর্ণ মেশিনের সাহায্যে, টেম্পারেচার, টাইম সব কিছু। যদি ডিজাইন কিভাবে করে তাহলে আগের ভিডিও আপনারা দেখে নিন কিভাবে ডিজাইন করা হয়। প্রিন্ট করে রেখেছি, প্রিন্ট দেওয়ার পালা। আমি এপসন আটশো পাঁচ ইউজ করি, তার সেটিংটা দেখে নেব। High quality, A four, borderless, matte, high quality এবং মোর অপশানে গিয়ে মিরর প্রিন্ট করব। প্রিন্ট দেব। আপনারা লাইভ প্রিন্ট দেখতে পাচ্ছেন। আমি এখানে যা কিছু আপনাদের দেখাবো সব কিছু লাইভ দেখাবো, একদম ডিজাইন থেকে প্রিন্টিং থেকে আরম্ভ করে কীভাবে ডিজাইন করতে হয় সেটা দেখার জন্যে আগের ভিডিওতে চলে যান, সেখানে আমি ডিজাইন কিভাবে করতে হয় দেখিয়েছি। এখানে আমি প্রিন্টিংটা দেখাচ্ছি। দেখুন ডি প্রায় প্রিন্ট রেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট রেডি হয়ে গেছে। এবার কিভাবে আপনারা মগের মধ্যে দেবেন বা কাপের মধ্যে দেবেন সেটা একবার দেখে নিন। এইভাবে আপনারা এবার ধার বরাবর ভালো করে একদম ফ্রেশ করে কাটিং করবেন, ঠিক আমি যেভাবে করছি। এছাড়া আপনারা যদি নতুন ভাবছেন বা এই ব্যবসা করবেন বা মেশিন কিনে নিয়েছেন, পারছেন না, অসুবিধা হচ্ছে, তাহলে অনলাইন ট্রেনিংও আমি দিয়ে থাকি, আপনারা ট্রেনিংও নিতে পারেন অল্প সময়ের জন্যে। উপরে যে স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করেন, বিস্তারিত জানতে পারবেন। সম্পূর্ণ আপনাদের পুরো ডিটেলসে আপনাদের যেমনভাবে আমি ভিডিও বানাই ঠিক তেমনইভাবে আপনাদেরকে ট্রেনিং দিয়ে দেবো, একদম আপনি কয়েকদিনের মধ্যে এক্সপার্ট হয়ে যাবেন। দেখুন এইভাবে কাটা হয়ে গেছে। এবার ম্যাজিক মগটা নিলাম। ম্যাজিক মগটা আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে দেখবেন এইরকম একটি ম্যাজিক মগ আসবে আপনার কাছে, বা আপনি যখন মেশিন নিতে যাবেন বা মগ অর্ডার করবেন এইভাবে মগটি আসবে। এটি ব্ল্যাক আছে, যখন প্রিন্ট করবেন মেশিনে দেবেন, হয়ে যাওয়ার পরে ওটা হোয়াইট হয়ে যাবে। আবার জল ঢাললে যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখা যাবে হোয়াইট হয়ে গেছে। ঠিক এইভাবে যেরকম নর্মাল মাপ মগ করে সেইভাবে প্রসেস একই থাকবে, সব কিছু একই থাকবে। দেখুন একদম মাঝখান বরাবর রাখবেন যেন এদিক ওদিক না হয়ে যায়, ছোট বড় হলে বাজে লাগবে, সেক্ষেত্রে আপনার কাস্টমারের সঙ্গে আপনার ঝামেলা সৃষ্টি হতে পারে। আপনি যখন মগের সঙ্গে আটকাবেন তখন ধৈর্য ধরে আটকাবেন, দেখবেন ছোট বড় না হয়ে যায়। এরকম হিটসিং টেপ পাওয়া যায়, সেটা আপনি যখন মেশিন কিনবেন বা আপনার যে সেলার আছে সে আপনাকে সাজেস্ট করে দেবে এই টেপের কথা এবং দিয়েও দেবে। মাত্র আশি থেকে একশো টাকা দাম আছে। এরকম আলাদা করে কাটিং করে নেবেন যাতে একদম সঠিকভাবে আপনি এইভাবে আটকে দিতে পারেন। বন্ধুরা, এর আগে যে হিন্দিতে বলেছিলাম, হিন্দিতেও আমার অসুবিধা হচ্ছিল এবং আমার কিছু বন্ধু আমাকে ফোন করে জানিয়েছে এবং কমেন্ট করে জানিয়েছে যে আমি যেন হিন্দিতে হিন্দি ভাষাতে না ভিডিও বানাই, যা কিছু করি যেন বাংলাতে বানাই। আপনাদের কথা মতো আমি এই হিন্দিতে আর বানাবো না। দেখুন, মেশিনটা এবার অন করব। মেশিন অন করলাম ফার্স্ট টাইম। এটা কারেন্ট টেম্পারেচার আছে, মোডে পিস একবার প্রেস করবেন তিনশো পঞ্চাশ, আপনি বাড়ালে বাড়ালে কমালে যা থাকবে আপনার মেশিনে তিনশো পঞ্চাশই থাকবে। সেকেন্ডবার প্রেস করবেন তিনশো পঞ্চাশই রাখবেন, কম বেশি থাকতে পারে। তারপরে একবার প্রেস করবেন, দেখবেন এটা টেম্পারেচার দুশো ডিগ্রি রাখবেন, দুশো সেন্টিগ্রেড রাখবেন। এবার কারেন্ট টেম্পারেচার ফার্স্ট প্রেস করলেন তিনশো পঞ্চাশ, আপনার কম বেশি যাই থাকতে পারে ওটা তিনশো পঞ্চাশ করবেন। সেকেন্ড প্রেস করবেন তিনশো পঞ্চাশ এবং থার্ড প্রেস করবেন টাইমিং দুশো সেকেন্ড, ফোর্থ প্রেস করবেন কারেন্ট টেম্পারেচারে চলে আসবে। এবার দেখুন আমি মেশিনের মধ্যে দেব। মেশিনে দেওয়ার জন্যে খুব একদম সতর্কভাবে যেন যে হ্যান্ডেলটা আছে হ্যান্ডেলটা একদম মাঝখান বরাবর থাকে, না হলে আপনার যে হট যে গরম যে অংশটি আছে কম বেশি হয়ে যাবে, পরে গড়বড় হয়ে যেতে পারে প্রিন্টিংয়ের জন্যে। দিয়ে দিয়েছি। এবার দেখুন যেটা টাইমিংয়ের বাটন আছে ওটি সেট করে দেবেন। সেট করলে দেখুন রেড কালার জ্বলছে, এর মানে অটোমেটিক যখন তিনশো পঞ্চাশে যাবে, তিনশো পঞ্চাশে যাওয়ার পরে অটোমেটিক নিচের দিকে কাউন্টডাউন শুরু হয়ে যাবে এবং একটি বিপ করবে। বিপটি হয়তো আপনারা শুনতে পাবেন না। বিপ করার পরে ওটি অটোমেটিক বিপ যখন দেবে আপনারা বুঝবেন যে আপনার কাপ প্রিন্ট রেডি হয়ে গেছে। তো আসছে দেখুন বন্ধুরা, এই সমস্ত যদি আরও যদি ভিডিও দেখুন, এখানে প্রচুর ভিডিও আছে। এটা আমার চ্যানেলে যত ভিডিও আপলোড করা আছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে। দেখুন sticker cartoon, mug printing, T shirt printing, wedding album design, calendar design, oil print, cushion print, Cadbury print, সমস্ত কিছু পিএইচডি আপনারা ফ্রিতে পাবেন। বন্ধুরা, আপনারা যদি কিছু কিছু বন্ধুরা আছেন যা যানাদের টাইমের খুব অভাব, মানে টাইম নেই ডাউনলোড করার, পাসওয়ার্ড কালেক্ট করার মতো, আপনারা যদি মনে করেন এই সব পিএইচডি একসঙ্গে আপনারা পেতে চান পেতে পারেন, তবে অল্প কিছু বিনিময়, টাকার বিনিময়। এছাড়া দেখুন এখানে যে এ ফোর collage ফ্রেম আছে বন্ধুরা, এখানে যত পিএইচডি আছে সব কিছু কিন্তু ফ্রি অ্যাভেলেবেল আছে। আপনারা যদি টাইম পান তাহলে পাসওয়ার্ড কালেক্ট করে ফ্রিতে কাজ করুন। আর যদি মনে করেন না আপনার টাইমের অভাব আছে বা আপনি এত টাইম দিতে পারবেন না, ইউটিউবে পাসওয়ার্ড কালেক্ট করতে পারবেন না, সেক্ষেত্রে আমাকে ফোন করতে পারেন। এটা পিএইচডি প্রতিটা এখানে দেখুন কোলাজ ফ্রেম আছে, এগুলো পিএইচডি আছে এবং ইউনিক আছে, এগুলো আপনারা নিয়ে কাজ করতে পারেন। খুব অল্প অল্প টাকার বিনিময়ে আপনারা এগুলো একসাথে সব কিছু পেয়ে যাবেন। দেখুন দুশো সাতান্ন হয়ে গেছে, এক এক করে যাচ্ছে। এই ব্যবসার সাথে সাথে আপনারা দেখুন এখানে ম্যাজিক কুশন আছে। এই ব্যবসার সাথে সাথে অন্য আপনি মোবাইল অ্যাক্সেসরি রাখতে পারেন, আমি একটু পরেই দেখিয়ে দেবো। দেখুন এক এক করে আমি দেখিয়ে দেবো যে আমিও এর সঙ্গে সঙ্গে মোবাইল অ্যাক্সেসরিজও রাখি এবং এর থেকে বিস্তারিত ভিডিও কয়েকদিনের মধ্যে আমি দেব যে এই ব্যবসার সঙ্গে সঙ্গে আপনারা কিভাবে অন্য ব্যবসা শুরু করতে পারেন, বা এর সঙ্গে বা ট্রেনিংয়ের সময় আপনাকে আমি আপনাকে সাজেস্ট করে দেবো যে শুধু এই ব্যবসা করলে আপনার পেটের ভাত হবে না কনফার্ম, যদি আপনার সেল না থাকে। আপনি যদি গ্রাম অঞ্চলে থাকেন তাহলে আপনার এই ব্যবসা করে আপনার চলবে না, এর সঙ্গে অন্যান্য ব্যবসা আপনার করতে হবে যেগুলো প্রিন্টিং এই রিলেটেড, সেগুলো আপনি আমি ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদের বলে দেবো। এখানে দেখুন পঞ্চাশ হয়ে গেছে, সাড়ে তিনশো যখন যাবে তখন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। দেখুন কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এটা যখন জিরোতে আসবে তখন দেখবেন আপনার ফ্রি আপনার মেশিন ব্রিফ একটা সাউন্ড দেবে, সাউন্ড দিলে বুঝবেন যে আপনার প্রিন্ট রেডি হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে ধীরে ধীরে নিচে নামছে, দুশো সেকেন্ড। আপনারা দেখুন আপনারা মোবাইল অ্যাক্সেসরি রাখতে পারেন। আমার দোকানে একটু ভিউটা দেখে নিন, প্রায় হয়ে গেছে। এরপরে ভিডিওতে ম্যাজিক কুশন আরও প্রচুর ভিডিও আসবে এক এক করে, আপনারা ধৈর্য ধরুন। ভিডিও বা আমার চ্যানেলে যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা, কারণ এই রকম প্রচুর ভিডিও আসবে যা আপনাদের ব্যবসা করার আগে যেহেতু আপনি নতুন সেহেতু আগে গিয়ে আপনার অনেকটাই হেল্প করবে। এরকম ফ্রেমও আপনারা দেখুন ওই ডিজাইনের মধ্যে একটি ডিজাইন এখানে স্যাম্পেল করা আছে, দেখতে পাচ্ছেন। এই রকম ফ্রেমও আপনি ডিজাইন ডিজাইন করে প্রিন্ট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে লাভও আছে, সেগুলো আপনার ট্রেনিংয়ের সময় আমি বলে দেবো। রেডি হয়ে গেছে, বন্ধ করে দিলাম। এবার আস্তে করে খুলুন। আপনি যেহেতু নতুন খুব ধৈর্যের সঙ্গে খুলবেন, কারণ এটি প্রচণ্ড গরম থাকে এবং ডাইরেক্ট যে মগ আছে মগে হাত দেবেন না। দেখুন আপনি দিয়েছেন ব্ল্যাক মগ, এখানে হোয়াইট হয়ে গেছে। এবার বুঝতে হবে যে আপনি যখন কিছু গরম জল দেবেন বা কফি চা কিছু দেবেন তখন বুঝবেন যে এইভাবে সাদা হয়ে যাবে এবং আপনার ছবিটি বাইরে ভেসে উঠবে।
এটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন যেমন হ্যান্ডেলটা ব্ল্যাক আছে সেমভাবে ব্ল্যাক হবে। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা এই ব্যবসা করছেন সেই সমস্ত বন্ধুদের কাছে এগুলো কিছু নতুন নয়। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা সবে ভিডিওটি দেখছে, সবে ফার্স্ট টাইম দেখছেন, তাদের কাছে অনেকটাই হেল্পফুল মনে হবে, অনেকটাই অনেকটাই সাহায্য করবে। আপনারা যদি পুরানো হয়ে থাকে তাহলে স্কিপ করে যেতে পারেন। যে সমস্ত বন্ধুরা নতুন সেই সমস্ত বন্ধুদের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। দেখুন বন্ধুরা, প্রিন্টের কোয়ালিটিটা দেখুন, এটি ম্যাট প্রিন্ট হবে। খুব গরম থাকার জন্যে আমি খুব ধৈর্যের সঙ্গে করছি আস্তে আস্তে করে, এবং আপনাদের এতে জল দিয়ে ঠান্ডা করেও আমি আপনাদেরকে দেখাবো। এখন মগটি আছে গরম অবস্থাতে এমন আছে, দেখুন এরকম গরম অবস্থা। আপনি যখন আপনার কাস্টমারকে দেবেন তখন প্রিন্ট করার সঙ্গে সঙ্গে একটি ছোট্ট করে ভিডিও করে নেবেন, এবং কাস্টমার যখন আসবে নিশ্চয়ই আপনার মগ ঠান্ডা হয়ে যাবে, তখন কাস্টমারকে ভিডিও দেখিয়ে বলবেন যে এই মগটি আপনার প্রিন্ট আছে, ভিতরে এই ছবি হয়েছে, এরকম হয়েছে, তাহলে আপনার সুবিধা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এর পরের যে ভিডিওটা আপনাদেরকে দেবো ওটা এ ফোর ক্লাস ফ্রেম হবে। কত সুন্দর প্রিন্ট যে ডিজাইন আছে সেটি আপনি দেখবেন। আপনারা সম্পূর্ণ বিনামূল্যতে পাবেন, কোনো রকম আপনার টাকা খরচ করার কোনো দরকার নেই যদি টাইম থাকে। দেখুন যতটুকুই বন্ধু জল দিয়ে, দেখুন এখানে জল দিয়েছি ঠিক ততটুকুই ব্ল্যাক হয়েছে, কিছুটা অংশ বাকি আছে। এখানে দেখুন কিছুটা অংশ এখানে হোয়াইট পোর্শন এখনও আছে, কারণ এখনও গরম আছে, সেই জন্যে ওটি ব্ল্যাক হয়নি। ঠিক এইভাবে বন্ধুরা, এই যে পিএইচডি ফ্রেমটি আছে এটা নেক্সট ভিডিওতে আমি আপলোড করব। আপনারা কত সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকন প্রেস করে দিন, কারণ নোটিফিকেশান আমি যখন ভিডিও দেব তখন নোটিফিকেশান আপনার কাছে সঙ্গে সঙ্গে যাবে এবং আপনি ডাউনলোড করে করে নিতে পারবেন। আর আপনারা যদি কোনো বন্ধু এই ব্যবসা সম্পর্কে জানতে চান বা ট্রেনিং নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিন আপনি ট্রেনিং নেন না নেন জানতে পারেন যে এই বিষয়ের বিস্তারিত বিষয়, সেটা আপনারা জানতে পারেন। ধন্যবাদ বন্ধুরা সমস্ত ভিডিও দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্যে।